আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রোমানিয়ার বর্তমানে এখন ভিসা পরিস্থিতি নিয়ে। বর্তমানে এখন অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে রোমানিয়াতে এখন যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সির কাছে কিন্তু ফাইল দিয়েছেন। তো হয়তো অনেকেই জানেন না নতুন অবস্থাতে এখন রোমানিয়াতে আসলে ফাইল দেওয়াটা আদৌ ঠিক হবে কিনা, বা বর্তমানে এখন ভিসার কি পরিস্থিতি, বর্তমানে ভিসা হচ্ছে কিনা, বর্তমানে এখন ওয়ার্ক পারমিটগুলো নতুন করে ইস্যু হচ্ছে কিনা, বা ওয়ার্ক পারমিট বের হতে গেলে এখন কেমন সময় লাগতে পারে, এম্বাসি ফেস না করে ভিসা পাওয়া সম্ভব কিনা, ঠিক আছে। তো আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের মাঝে আমরা শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Romania সহ ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলো নিয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার। তাহলে চলুন কথা না বেশি না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটাই স্টার্ট করি। তবে তার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমাদের চ্যানেলটি নতুন অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার আছে, সবাই একটু কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর কি, ঠিক আছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে Romania বর্তমানে এখন ভিসা প্রদান করছে কিনা, বিশেষ করে আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে। তো আমি যদি এক কথাতে বলি যে তাহলে বলতে হবে যে হ্যাঁ, অবশ্যই কিন্তু বাংলাদেশিদের এখন পর্যন্ত ভিসা দিচ্ছে। তবে ভিসা রেশিওটা মূলত কেমন? ভিসা রেশিও বলতে গেলে ভাই খুব বেশি খারাপ না, আবার দেখা যাচ্ছে যে খুব বেশি ভালো তাও না, ঠিক আছে। এটা ভালো এজেন্সি, ভালো যদি কোম্পানি থেকে একটি পারমিট ইস্যু করতে পারে, এক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু হবার চান্স অবশ্যই আছে। তবে এক্ষেত্রে আপনার ইন্টারভিউটা কিন্তু ভালোভাবে আপনাকে দিতে হবে। ইন্টারভিউটা যদি আপনি ভালো করে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাওয়ার চান্স মনে করেন যে নাইনটি নাইন পার্সেন্ট আপনি কনফার্ম থাকতে পারেন যে রোমানিয়ার ভিসাটা কিন্তু বর্তমানে আপনার হয়ে যাবে। এর কারণ হচ্ছে বিগত দিনগুলোতে আমরা দেখেছি রোমানিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশি সেখানে কিন্তু গেছে, এবং পরবর্তীতে আমরা দেখেছি যে রোমানিয়ার যে শ্রমবাজারটা আসলে আমাদের বাংলাদেশিরাই কিন্তু নষ্ট করে ফেলেছিল, কারণ সেখান থেকে প্রচুর বাংলাদেশি গেম টেম দেওয়ার কারণে সেখানকার কোম্পানি বা বা সেখানকার মূলত গভর্নমেন্ট মূলত আমাদের বাংলাদেশিদের উপরে কিন্তু আসলে অনেকটা ক্ষিপ্তই বলা চলে, ঠিক আছে। এ কারণে কিন্তু তাদের কনসুলার টিম বাংলাদেশ থেকে চলে গিয়ে মূলত তারা কিন্তু পুনরায় ইন্ডিয়াতে তাদের যে শুধুমাত্র ইন্ডিয়াতে যে এম্বাসি আছে সেখানে কার্যক্রম করছে, এবং বাংলাদেশ থেকে যে কনসুলার ছিল সেটা কিন্তু চলে যায়। এখন কথা হচ্ছে ভাই, বর্তমানে কি পরিস্থিতি, বর্তমানে এখন আসলে ভিসাটা কি দিচ্ছে ভালোভাবে? দেখুন, আপনি যদি একদম ফার্স্টের কথা বলেন রোমানিয়ার, তো সেক্ষেত্রে আপনার সেই পরিমাণে ভিসা কিন্তু বর্তমানে হচ্ছে না। তবে হ্যাঁ, বর্তমানে এখন কিন্তু ভিসা হচ্ছে, তবে সেটা কিন্তু খুবই সীমিত পরিমাণে। এখন কথা হলো নতুন করে যদি আপনি ফাইল দিয়ে থাকেন সেক্ষেত্রে এই রোমানিয়ার একটি পারমিট ইস্যু হতে আপনাদের কেমন সময় লাগতে পারে? দেখুন, আমরা রোমানিয়ার পারমিট আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে রোমানিয়ার পারমিট পেতে কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার ছিল। তবে বর্তমানে কিন্তু এখন পারমিটগুলো খুব দ্রুত সময়ে দেখা যাচ্ছে যে তিন থেকে চার মাসের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে। এটা কিন্তু সব এজেন্সির ক্ষেত্রে না, যেসব এজেন্সি ভালো লয়ার দিয়ে ভালো কোম্পানি থেকে মূলত আপনার পারমিটগুলো ইস্যু করছে তাদেরগুলোই কিন্তু খুবই দ্রুত সময়ের ভিতরে তারা কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছে। এখন কথা হলো ভাই, শুধুমাত্র আপনার পারমিট পেলেই হবে না, এখন হচ্ছে ভিসার অনেক কিছু বিষয় আছে, ঠিক আছে। তো ভিসার বিষয় বলতে গেলে আপনার অবশ্যই কিন্তু ইন্ডিয়ার এম্বাসি ফেস করতে হবে। এম্বাসি ফেস না করা ছাড়া কিন্তু আপনি ভিসা পাবেন না। তবে বর্তমানে একটা সমস্যা আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে এম্বাসি ফেস করতে হলে ইন্ডিয়ার যে ভিসা পাওয়ার যে বিষয়টা সেটা কিন্তু আমাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে গেছে, ঠিক আছে। এছাড়া আপনি কিন্তু অন্যান্য আমাদের প্রতিবেশী অন্যান্য কান্ট্রি থেকেও করতে পারবেন, সেটা কিন্তু আমাদের বাংলাদেশিরা খুবই কম করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ইন্ডিয়া থেকেই কিন্তু ভিসাগুলো করিয়ে আনে। তো আপনি যদি রোমানিয়াতে বর্তমানে এখন যেতে চান বা যদি ঢুকতে চান, তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি এখন যেতে পারবেন। এছাড়া আপনার যদি আপনি ভিএফএস থেকে করতে চান, তো সেক্ষেত্রে আপনি কিন্তু নেপাল থেকে করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। এবং এর সাথে স্টুডেন্ট ভিসা নিয়ে কিছু কথা বলি। স্টুডেন্ট ভিসা বর্তমানে এখন হচ্ছে কিনা? হ্যাঁ, বর্তমানে এখন স্টুডেন্ট ভিসা হচ্ছে। আপনারা কিন্তু স্টুডেন্ট ভিসার জন্য বর্তমানে এখন অ্যাপ্লাই করতে পারবেন এবং ভিসাটা কিন্তু আপনি মানে আমি বলবো যে নাইনটি প্লাস আপনার চান্স আছে স্টুডেন্ট ভিসা নিয়ে যাওয়ার, সব কিছু ডকুমেন্টস যদি আপনার অথেন্টিক হয়ে থাকে, ঠিক আছে। Romania ভালো একটি দেশ। Romania আপনার হচ্ছে যদি আপনি ঢুকতে পারেন, যেহেতু এটা সেনজেনের লিস্টে চলে আসছে, এ কারণে কিন্তু এখন বর্তমানে এই দেশের ডিমান্ড কিন্তু অনেক বেড়ে গেছে, খরচ বেড়ে গেছে, সব কিছু কিন্তু বেশি হয়ে গেছে। তবে এ দেশটা কিন্তু আসলে স্বল্প আয়ের দেশ, আমি বলবো ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোর মতন। তবে এখন বর্তমানে যেহেতু রিসেন্টলি এই দেশটি সেনজেনের আওতাধীন হয়েছে, সে কারণে কিন্তু এই দেশটি আপনার অন্যান্য সেনজেন কান্ট্রিগুলোর মতনই ধীরে ধীরে কিন্তু ডে বাই ডে তারা কিন্তু ডেভেলপ করবে, ঠিক আছে। তো আপনি যদি কোনোভাবে ঢুকতে পারেন রোমানিয়াতে, সেক্ষেত্রে ওই দেশ থেকে আপনি অন্যান্য কান্ট্রিগুলোতেও কিন্তু ইজিলি মুভ করতে পারবেন বৈধ উপায়ে। আপনি Romania থেকে ইতালি বৈধভাবে যেতে পারবেন আপনার যদি টিআরসি কার্ডটা হয়ে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক, যারা নতুনভাবে ফাইল দেওয়ার চেষ্টা করছেন, আপনারা ভালো মাধ্যম যদি পেয়ে থাকেন, অবশ্যই কিন্তু এই কান্ট্রির জন্য আপনি বর্তমানে এখন ফাইল দিতে পারেন। তো যাই হোক, আমরা আশা করছি আপনার বিষয়গুলো বুঝতে পারছেন। আমরা নেক্সট টাইমে Romania সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।